শুভ সকাল বন্ধুরা। আর দেখো আমার গাছের ফুলগুলো একদম মানে খুব সুন্দর। তো বন্ধুরা জানো তো, কটা করে ফুল রোজ তুলি, কিন্তু তুলতে না খুব মায়া লাগে জানো তো। আর যেগুলো বেশি বড় হয়ে যায় তো ওই বড়গুলোই কিন্তু তুলি, একদম যেগুলো বড় হয়ে যায়। তো দুটো তিনটে করে তোলা হয়। এ দেখো ধোত্রা ফুল একটা ফুটেছে আজকে, আর একটা পদ্ম ফুটেছে, আর এটা কিন্তু মোরগ ফুল। তো বন্ধুরা সকালের কাজ আর কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সাথে আজকে। আর এদিকে তোমাদের দাদা ভাই এসছে, আর এখন আমি যাচ্ছি বাজারে একটু। আর তোমাদের দাদা ভাই গেছে, সাইকেলটা ঘরে থাকে না, ঘরে থাকতে থাকতে না একদম হাওয়া থাকে না জানো তো, হাওয়া দিতে গেছে সাইকেলে। আর কালকে রাতে তো ধরো শোয়ার সময় কটা পাতা কেটে জল দিয়ে থুইছি, ওই পাতাগুলো নিয়ে আর বসা হয়নি। আজকে তোমাদের দাদা ভাই একদম সকালবেলায় চলে এসছে জানো, সকালবেলা বলতে কি 8টার সময় চলে এসছে। আর দেরি করেই উঠেছি আমি, উঠে ধরো 7:30টার দিকে উঠেছি, তোমাদের দাদা ভাই এসছে, দেরি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে তাড়াতাড়ি হয়, মাঝে মাঝে দেরি হয়। তো ওই যে বাজার থেকেই কটা সবজি নিয়ে এসেছি, কারেন্টের বিল দিয়ে তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান নিয়ে এসেছি, আর এই যে মুদিখানাটা নিলাম। আর আমি এদিকে দোকানে দাঁড়িয়ে রয়েছে, তোমাদের দাদা ভাই এই যে সাইকেলে উঠাচ্ছে। আর দেখো কতটা বেলা হয়ে গেছে, এখন বাজে ধরো, কালকে খিচুড়ি করেছিলাম, খিচুড়ি ছিল, মেয়েকে যাওয়ার সময় মেয়ে খেয়ে নিয়েছিল। আর এই যে এখন রুটি ছেঁকে চা দিয়ে খাবো। তো আমি শুধু রুটি খেতে পারি না, তো পুরোটা রুটি খাইনি জানো, অর্ধেকটা আমি খেয়েছিলাম, অর্ধেকটা তোমাদের দাদা ভাই আর আমাদের পুচকু টুচকু আমার মেয়ে খেয়ে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়েরটা শুধু খেয়েছে, ওটা দুটো রুটি নিয়ে আসা হলো, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর রুটি খেলে সঙ্গে সঙ্গে একদম মানে অম্বল হয়ে যায়। আর এদিকে আমাদের ছোটোটা এসছে, আমি বলছি খাবি তুই রুটি? বলছে হ্যাঁ। ওই যে ওর সাথেই কথা বলছি কিন্তু। আর এই দেখো আমার কি হয়েছে তোমাদের কি বলবো, ওই যে ওই পাশটা, যেই সিংহাসনের ওই দিকে টিনের ওই দিকটা জলের ড্রামগুলো ওদিকে থাকে। আর আমার এক টোপলা ছাই বিড়ি বাঁধার জন্য এটা রাখা হয়েছিল পরের বাড়ির থেকে না, তাও পাশে না একটু দূরে। ইঁদুরে কী করেছে জানো, শোকেসের ওই দিকটা নিয়ে এসে ঠাকুরের এই পাশে নিয়ে এসে এদিকে ছাই ছিটিয়ে যা করেছে, সেই ছাইগুলো কতক্ষণ ধরে ফেলা হলো। তোমাদের দাদাভাই গেল গঙ্গায় জল আনতে, তোমাদের দাদাভাই তো ওপরটা খানিকটা ফেলিয়ে তো দিল, তারপরে জল ঢেলে ঢেলে ওই টিনের ফাঁক দিয়ে একটু গেলে এদিকে গেলো। আর এই দেখো এখন পরিষ্কার করছি, মানে এত অত্যাচার করে না দেখো, অন্য কিছু তো এক কথা, ছাই নিয়ে এসছে কেমন লাগে না বলো।
সত্যি আর কিছু বলার নেই। আর এইসব নিয়ে মানবই বা কী করে, ইঁদুর টিঁদুর ইয়ে করে। তো বন্ধুরা, তরকারি করব আজকে সোমবার, কপি করব। আর আমার ইউটিউব পরিবারে সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। আর দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। তো এই যে কেমন হয়েছে ভিডিওটা বলবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার যা হয়েছে না বলার কথা নেই, জানো। কালকে ভিডিওটা তো করেছি, তোমাদের দাদাভাই রাতে করেছে। তো এই যে ভিডিও করেছে, ভিডিও অন করতেই হয়নি। তো এই যে কালকে ধরো সদাইপাতি সব তুলেছি, সেই সব ভিডিও হয়নি জানো। এই যে ভিডিওটা আমি কি করব, তো ভাবছিলাম দেবো না একবার, তারপরে আবার না, এই এডিট করে দিয়ে দিয়েছি। সকালে এখন বসে এডিট করছি, ভয়েস দিচ্ছি জানো। তো এই যে আলু ভাজছি চাকা চাকা করে। তো এই আলু ভাজা কিন্তু ছোটো মেয়ে খায় না, বড়টা টুকটাক খায়। তো ছোটো মেয়ে তো আসবে, আনতে যেতে হবে, মেয়ের কিন্তু মন ছুটে গেছে। আর দিদির মেয়ে আসার কথা ছিল, তো দিদির মেয়ে আজকে আসবে না, আমাদের আবার নেমন্তন্ন আছে জানো। আমার ছোট ঠাকুমা ধরো এই যে কালকে, আজকে হচ্ছে সোমবার, বুধবারে হচ্ছে ওনার বছর কি, তাই আবার নেমন্তন্ন করলো। কাজের সময় বলেছিল যায়নি। দিয়ে সব দিদি আসবে, বোন আসবে, সব দিদিরা আসবে, দিয়ে বলছে যাওয়ার কথা, দেখি আবার ওখানে। আর দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে কপি ভাজছি, কপি ভেজে বেগুনটা ভাজবো, তারপরে ফুলকপি আলুর রসাটা করব। আর এবার কিন্তু সর্ষের তেলটাই বেশি নিয়ে এসেছি। আর এদিকে দেখো জামা কাপড় কিন্তু এই যে সব তুলে পার্কে রেখে দিয়েছিলাম, ভাঁজ করেছিলাম না। আর কাজ করতে মানে সময় মানে আজ পাইনি, আর একটু না ঘুমালে মাথা ধরে যায়, তো এক সাইডে ফেলে রেখেছিলাম, এখন ভাঁজ করবো। এই সাইডে ছিল না, ওই পাশটা ছিল, আমি নিয়ে আসলাম। এই যে বসে বসে ভাঁজ করছি। আর এদিকে কি হয়েছে বলো তো, শোকেস গুছাতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, নাহলে আমি কিন্তু এইগুলো সব বিকালে করে নিতাম। তোমাদেরকে তো বলি আমার শোকেস একদম ভর্তি, মানে এত ঠেসে ঠেসে রাখা জিনিস না, দু একটা জিনিস যখন খুঁজে পাওয়া যায় না, শোকেস একদম আলিয়ে যায় জানো তো, বের করতে গিয়ে আর পায় না পায় না, তখন হয় শোকেস আলিয়ে যায়। আর এই যে মেয়েকে আনতে যাবো বলে জামা খুঁজছি, কোথাও পাচ্ছি না, এই করে শোকেসটা আমার হারিয়ে গেলো। ওই জামা কাপড় গুছাতে গুছাতে আমি বিকালে একটু সময় পাইনি জানো, এগুলো আর ভাঁজ করতে পারিনি। তো এই যে এখন সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এই যে করছি। আর এই যে আমার মেয়ের কিন্তু একটু রাগ হয়েছে, ওই জন্যে কিন্তু আমি এক সাইডে থুয়ে ভিডিওটা করছি।
তো দেখো ছোটো মেয়ে বাড়িতে না থাকলে কিন্তু ভিডিও করা খুবই অসুবিধা হয়ে যায়। বড়টা করে, আবার মাঝে মাঝে একটু রাগ হয়ে যায়, আর ছোটোটা রাগ হলেও ও কিন্তু করে ভিডিওটা একভাবে। আর এই নাইটিটা দেখো, তো ফেলে থুয়ে দিয়েছিলাম, রং চটে গেছে, তা না কেচে থুয়ে দিলাম, কেন সুতির জিনিস আমার লাগে, আর আমি সুতির জিনিস সহজে নষ্ট করি না। এইসব সব দরকারের সময় লেগে যায় আমার। আর এই দেখো সব ভাঁজ টাজ করে তারপরে, আর এই যেদিকে মেয়ে আনতে গেছে, তো চা খাবো তারপরে, কিন্তু চা খাওয়া হয়নি আজকে কিন্তু। তো বসে অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাই আসলে একবারে চা খাবো। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্যে ফ্যানটা নিয়ে আসলাম। তো আমি আরেকটু অন্যরকম দেখালাম, তোমাদের দাদাভাই এটাই নিল। তো এই যে এই ট্রাকস্যুটটা নিয়ে আসা হলো। তো এই যে এটা কিন্তু 100 টাকা। তো সবাই নিচ্ছিল, তো আরেকজনও নিল, আমিও নিলাম। আর এই দেখো আমার ছোট মেয়ে চলে এসছে বন্ধুরা। তো মেয়ে তো অনেক দিন পরে এসছে, আমার খুব ভালো লাগছিলো না যেন, মেয়ের জন্য একদম মনটা পড়েছিল। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল দেখা হচ্ছে বন্ধুরা।